ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী জানিয়েছেন, কোন মানুষের হৃদয়ে যদি কোরআন না থাকে, ওটা মানুষের হৃদয় না, উজাড় গৃহ, শয়তানের ঘর। এই জন্য এরকম অনুষ্ঠান শুধু না, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক। কয়েকদিন আগে 4 ভাই 2 বোন, 6 ভাই বোন মিলে তার বাবা 95 বছর বয়স, জমি জায়গাগুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। না, শুধু নাউজুবিল্লাহ বললে হবে? দোষ কি শুধু ওই 6 ভাই বোনের? এই বৃদ্ধর দোষ নেই? হ্যাঁ, এখানে এত নড়াচড়া করেন কেন? মোবাইল বন্ধ করে রাখেন। আমরা এমনিতে গরমে কথা হয়তো ঘন্টা খানেক বলবো, হবে না। আমার শরীরের ভেতরে মনে হচ্ছে স্রোত বলছে, তারপরও তো শরীরে কিছুই নেই। আর যারা একটু স্বাস্থ্যবান ওদের তো কি হচ্ছে। পরে বললাম আজকে আমি আসছি অনেক দূর থেকে, কালকে ছিলাম সেই পরশু দিন কোথায়, বরিশাল, মেহেন্দিগঞ্জ, এরপরে ছিলাম রাজশাহী। কালকে ফজরের আজান দিলে বের হয়েছি। বললাম যে আসর থেকে মাগরিব পর্যন্ত করো এটা, অন্তত একটু ঠান্ডা থাকবে, অথবা মাগরিবের পর থেকে এসা পর্যন্ত, ওখানে রাত নাই 10টা থেকে 11টা পর্যন্ত। ও কথা শুনে না, না মানুষ এসে বসে থাকবে। তার একটু ফেসবুকে দিয়ে দিলেই তো হইত যে মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন, বা মাগরিবের পরে আমি উঠবো, মানুষ একটু ঠান্ডা হতো, আমিও কথা বলে একটু শান্তি পেতাম, এই মাহফিলটা ভালো হতো। কথা বললে শুনলো না, এখন এই গরমে আমিও পারছি না, আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার। ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। সাদাকাল্লাহুল আযীম। না, এত কথা বললে তো সমস্যা, কথা বন্ধ করেন। পরে আমি এমনি 1-10 মিনিট দাঁড়িয়ে থাকবো, দেখি বাড়ি যাই, এখন কথা বন্ধ করেন। বসবে কোথায় এই গরমে? কি বসার মতো জায়গা এটা? ওই পেছনের লোকগুলো একটু বসলে ভালো হতো, একটু বাতাস আসতো। মাহফিল বন্ধ করে দেওয়া দরকার হয় না এভাবে। এই আগামীতে যেগুলো আছে ওগুলো স্টপ রাখে, এই গরমে মরে যাবো কবে। বললাম তো লাগবে না ভাই, এটা নড়াচড়া করা সমস্যা, পেছিয়ে বসে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب. رواه ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর বীরগঞ্জ থানার অন্তর্গত পূর্ব ভোগডোমা নদীর মাঠে এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহমান, সহ সভাপতি জনাব মোহাম্মদ তহিদুল ইসলাম তৌহিদ ভাই, একজন সাবেক চেয়ারম্যান, একজন বর্তমান চেয়ারম্যান, যে দায়িত্ব আল্লাহ তাদের মাথার উপরে দিয়েছিলেন বা দিয়েছেন, এটা যেন ইবাদত হিসাবে তারা পালন করতে পারে, বলেন আমিন। প্রধান অতিথি মাননীয় জাতীয় সংসদ সদস্য আমার আরাফাতের ভাই আলহাজ জাকারিয়া, বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি। আমরা একবারে দোয়া করছি, এই গরমে একটা একটা করে নাম ধরে দোয়া করতে গেলে আমার সময় চলে যাচ্ছে। আল্লাহ এদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেয়। মাহফিলে এতক্ষণ যারা কোরআন কারিম থেকে আলোচনা রাখলেন, আপনাদের এলাকার সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন যারা মাওলানা হারুন রশিদ, তার কথাগুলো আল্লাহ ঈমান এবং আমলের সহিত মানার তৌফিক দিন। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব ডবল হয়। কোরআনে কারিমে আছে, নবীজি জানিয়েছেন তার হাদিসে, কোরআন পড়তে গেলে কেউ যদি আটকিয়ে আটকিয়ে যায়, পড়তে পারে না, বেঁধে বেঁধে যায়, তারপর কষ্ট করে, তার সওয়াব হবে ডবল। আজকের এই অনুষ্ঠানটা যদি শীতের সময় হতো আমাদের এভাবে কষ্ট হতো না। এই গরমের সময় হওয়ার কারণে এখন তীব্র তাপদাহ চলছে। আমার মনে হয় আজকেও 40-42 ডিগ্রি চলছে। এ কঠিন গরমে বাড়ি থেকে বের হওয়াই নিষেধ, সকাল 10টার পর বাড়ি থেকে বের হওয়া নিষেধ। তারপরও আমরা কোরআনে কারিমের মহাব্বতে এত গরম সহ্য করার পরও যে ধৈর্য সহকারে বসে আছি, আশা করছি দুইটা মাহফিল অ্যাটেন্ড করলে যে সওয়াব হতো আজকে আল্লাহ একটাতে আমাদের তাই দেবে। কোরআনের জন্য যারা ঘর থেকে বের হয়ে পর্যন্ত এসেছি, আমার বিশ্বাস হচ্ছে যদি কোরআনের জন্য এদেশে আবার ডাক আসে, আমরা আমাদের জীবন পর্যন্ত দিতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং যারা ষড়যন্ত্রে আছেন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আপনি ষড়যন্ত্র করে সফল হতে পারবেন না। আজকের প্রমাণ দিনাজপুরের এই মানুষগুলো।
এদের আর কিছু না থাকে। এমনিতে রংপুরের বিভাগের মানুষগুলো সহজ সরল, সহজ সরল মানুষকে আল্লাহ এবং নবী সবচাইতে বেশি ভালোবাসে। সেই হিসাবে আমি নবীর ওয়ারিশ হিসাবে আপনাদেরকে বাংলাদেশের এই যে বিভাগগুলো আছে, সবচাইতে চালাক মানুষ ঢাকাতে, কমার্শিয়াল মানুষ মরে গেলে ওদের চোখ দিয়ে পানি বের হয় না। আরে দিনাজপুরে এসেছিলাম, এই পাশে সিঁড়ির বন্দর না কোথায় যেন, এক মাওলানা আমার আগে ওয়াজ করার জন্য, কথা বলার জন্য দাঁড়িয়েছে, ও কথা বলার আগে কান্না আরম্ভ করছে। তার মানে আপনাদের চোখে পানি সব সময় জমানোই আছে, এ পানি যেন জাহান্নামের ভয়ে বের হয়। এই সহজ সরল মানুষগুলো জান্নাতে বেশি যাবে। বাংলাদেশের সব বিভাগের চাইতে গরিব মানুষ বাস করে রংপুর বিভাগে বেশি। নবীজির হাদিস হচ্ছে ধনীদের চাইতে গরিবেরা 500 বছর আগে জান্নাতে যাবে। সেই হিসাবে আমাদের সুসংবাদ আছে, আমরা একদিকে সহজ সরল আর একদিকে গরিব। চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের চাইতে আমার বিশ্বাস নবীর হাদিস অনুযায়ী আপনারা 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবেন। মনে করছেন আমি হাওয়া দিচ্ছি? না, এটা হাদিস শোনা, সত্যিই বলছি। আর 500 বছর মানে দুনিয়ার 100, 200, 300, 500 বছর না। খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আল্লাহ তাআলা বলেন, যেভাবে তোমরা 1 2 3 করে গণনা করো, এভাবে 50,000 বছর যত লম্বা হয়, আখেরাতের একটা দিন হবে ওই রকম লম্বা। সেই হিসাবে 500 বছর আপনি হিসাব করেন তো ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। এতদিন আগে আপনি আল্লাহর বানানো ওই সুখের জায়গায় প্রবেশ করাবে আল্লাহ, এমনি এমনি। সুতরাং আজকের এই কষ্টটা যেন জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যায়, বলেন আমিন। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। আল্লাহর নবী জানিয়েছেন, কোন মানুষের হৃদয়ে যদি কোরআন না থাকে, ওটা মানুষের হৃদয় না, উজাড় গৃহ, শয়তানের ঘর। এই জন্য এরকম অনুষ্ঠান শুধু না, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক। কয়েকদিন আগে 4 ভাই 2 বোন, 6 ভাই বোন মিলে তার বাবা 95 বছর বয়স, জমি জায়গাগুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। না, শুধু নাউজুবিল্লাহ বললে হবে? দোষ কি শুধু ওই 6 ভাই বোনের? এই বৃদ্ধর দোষ নেই? হ্যাঁ, এখানে এত নড়াচড়া করেন কেন? মোবাইল বন্ধ করে রাখেন। আমরা এমনিতে গরমে কথা হয়তো ঘন্টা খানেক বলবো, হবে না। আমার শরীরের ভেতরে মনে হচ্ছে স্রোত বলছে, তারপরও তো শরীরে কিছুই নেই। আর যারা একটু স্বাস্থ্যবান ওদের তো কি হচ্ছে।
পরে বললাম আজকে আমি আসছি অনেক দূর থেকে, কালকে ছিলাম সেই পরশু দিন কোথায়, বরিশাল মেহেন্দিগঞ্জ, এরপরে ছিলাম রাজশাহী। কালকে ফজরের আজান দিলে বের হয়েছে। বললাম যে আসর থেকে মাগরিব পর্যন্ত করো, এটা অন্তত একটু ঠান্ডা থাকবে, অথবা মাগরিবের পর থেকে এশা পর্যন্ত, ওখানে রাত নাই 10টা থেকে 11টা পর্যন্ত। ও কথা শুনে না, মানুষ এসে বসে থাকবে। তার একটু ফেসবুকে দিয়ে দিলেই তো হইতো যে মানুষকে বলেন যে আপনারা আসর থেকে মাগরিব পর্যন্ত আসেন বা মাগরিবের পরে আমি উঠবো, মানুষ একটু ঠান্ডা হইতো, আমিও কথা বলে একটু শান্তি পেতাম, এই মাহফিলটা ভালো হতো। কথা বললে শুনলো না, এখন এই গরমে আমিও পারছি না, আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার।